তুমি দন্ন মায়ের পূর্ণ ছেলে দন্ন মায়ের পূর্ণ ছেলে পুণ্য পিতারা শিরব জিন্দাবাদ জিন্দাবাদ সাহেব খেবেলা জিন্দাবাদ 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 হালজামানার হাল জামানার सस्ता यली हे मुनि আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের পাক মদন আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের গুপ্ত দন ওর বাংলাদেশের নীলা বাংলাদেশের নীলা কাশে আহমদি আহমদি জিন্দাবাদ জিন্দাবাদ সাহেব কেবলা জিন্দাবাদ জাবাদ জিন্দাবাদারলি জিন্দাবাদ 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 হে ফুলতলি জিন্দাবাদ হাল জামানা শ্রেষ্ঠ অলি হাল জামানা স্টলি হে মনীষী সুস্থমন আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের গুপ্ত দন আল কোরআনের সত্যি খাদিম শাহজালালের বদন অরে বাংলাদেশের নীলা বাংলাদেশের নীলা কাশে সুন্নতি আহমদি চাঁদ জিন্দা زند آباد زنداباد جند کے جند زنداباد جند زند اللہ رولی زند جند زند ہے فلتولی